হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া প্রতি স্বাভাবিক কারণেই পাপিষ্ঠ ইবলিশ চরম শত্রুতা পোষণ করেছিল ও হিংসায় জ্বলে মরছিল। তাই সে সর্বদা এই চিন্তায় নিগত ছিল যে কি করে শীঘ্রই সে তাদের দ্বারা আল্লাহর নির্দেশ অমান্য করিয়ে তাদের বেহেশতি সুখের জীবন হতে বঞ্চিত করতে পারবে। ইবলিসকে যদিও বেহেশত থেকে বহিষ্কার করা হয়েছিল, তদাপি সপ্তম আসমান পর্যন্ত তার অবাধ গতি ছিল। সুতরাং সে সপ্তম আসমানের সর্বোচ্চ স্তর অতিক্রম করে একেবারে বেহেশতের দরজা পর্যন্ত উপনীত হতে পারত এবং সে ঘন ঘন সেখান পর্যন্ত যাতায়াত করতেও লাগলো। বেহেশতের দরজা অবশ্যই তার জন্য একেবারেই বন্ধ ছিল, সুতরাং তার পক্ষে বেহেশতের মধ্যে প্রবেশ করা সম্ভব ছিল না। তবে মনে মনে সে এরূপ ধারণা পোষণ করে আসছিল যে যদি সে বাইরে অবস্থান করে বেহেশতের মধ্যে অবস্থানরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে দেখতে পায়, তাহলে তাদের মিথ্যা প্রলোভন দেখিয়ে যে কোনোভাবে বের করে আনার মোটেও কঠিন কাজ নয়। এই আশায় বশবর্তী হয়ে একেবারে ইবলিশ বেহেশতের দরজার কাছে গিয়ে বসে থাকল এবং সময়ের মধ্যে একটি বারের জন্য হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের সাথে তার সাক্ষাৎ হলো না। এভাবে আরো কিছুদিন অতিবাহিত হবার পর একদা ইবলিশ বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। একটি ময়ূর তাকে দেখে জিজ্ঞেস করল, ওহে, তুমি কে এবং কেনই বা এখানে এমনভাবে বসে রয়েছ? ইবলিশ বলল, আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা। আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়া আমার আর কোনো কাজ নেই। তবে অন্যান্য ফেরেশতাদের কাছে শুনেছি আল্লাহ তার নেককার বান্দাদের জন্য বেহেশত নামক এবং অপূর্ব সুন্দর অবস্থান কেন্দ্রটি নির্মাণ করেছে। এর ভিতরের দিকে অপরূপ সৌন্দর্য ও এর অমূল্য এবং অফুরন্ত নেয়ামতসমূহ এমন বিচিত্র ও বিস্ময়কর যা একেবারে চোখে না দেখলে তদসম্পর্কে কল্পনাও করা সম্ভব নয়। কথা শুনতে পেরে বেহেশতের একটি ভাগ্য মাত্র একটিবারের জন্য অবলোকন করে জীবন ধন্য করার জন্য প্রবল আগ্রহ নিয়ে এখানে বসে আছি। দেখি কোনো দয়ালু বেহেশতি অত্যন্ত ক্ষণকালের জন্য আমাকে বেহেশতের মধ্যে প্রবেশ করিয়ে আমার মনের বাসনা পূরণ করে কিনা। ওহে ময়ূর, তুমি আমার মনের বাসনাটি পূরণ করবে? ময়ূর উত্তর করল, না, আমার দ্বারা কোনো মতেই তা সম্ভব হবে না।